দর্শক, আঁরা এহন যে বিল্ডিংঅর নিচে থিয়াইছি, ইয়ান অইলদে আঁরার আলমগীরর বিল্ডিং। আওয়াল অইবো আঁরার সামিয়ার ফারা, আঁরার ফাশে আওয়ালর ফোয়া যিবা আলমগীর আছে, ইয়ান অইলদে আলমগীরর বিল্ডিং ইয়ান বাদের। আসলে ইয়ানত ইয়ানর হারন অইলদে অনরা দেইখতে লাইগ্গন এই যে ইন্দি আঁডানর চক, এই যে আঁডানর চক, ইতারা চুর অক্কলে ঠেইট্টা ইন্দি এক্কান লাগাইয়ে, ওই ফাশে এক্কান লাগাইয়ে, লাগাইয়ে না এই ফাশে ফার অই, ইতারাত্তু ফাঁচ ছওয়া মোবাইল লই গিয়ে এত্তুন, উন হাত্তুন, মালিকত্তুন নয়। ইন যারা আসলে এডে যে বরিশাল, বরিশাল হয় না? বরিশাল। এই যে আঁর ভাইজানর বাড়ি অইলদে বরিশাল, বরিশালত্তু যারা এডে চঅরি গরে, যারা হাজ গরে, ইতারার বাড়ি বেগ্গুন বরিশাল। এই হাজ গরে দে মানুষর মোবাইল লই গিয়ে বাদি এডে। কি লাগাইয়ে? এইট্টা, এইট্টা। ঠেইট্টা অইলদে ইন ইতারার নয়, অনরা দেহাই। এডে দুইয়ান ঠেইট্টা দেহা যার। এই যে দুইয়ান ঠেইট্টা দেহা যার দেইখতে লাইগ্গন, এই ঠেইট্টা দুনিয়ান কিন্তু হার ঠেইট্টা অনরা চিনন কিনা চন, এই ঠেইট্টা দুনিয়ান, এই ঠেইট্টা দুনিয়ান কিন্তু এক্কান বিল্ডিংঅর দেবালর এই ফাশে লাগাইয়ে, আর এক্কান ওই ফাশে লাগাইয়ে, লাগাইয়ে না, ইতারা এত্তু মোবাইল লই আর ঠেইট্টা ঠেইট্টা ন লই যায়। মানে তারা ফার অই, ঠেইট্টি রাই গেইয়ে, এহন তারা সকালবেলা উডি দেহে তো ওই ফাশে এক্কান ঠেইট্টা, এই ফাশে এক্কান ঠেইট্টা, ঠেইট্টি নিয়ে তারা ইয়ান দি আনিয়ে না রাইক্কে। তো আঁই ভাইজানত্তু ফুছার লইয়ুম আসলে হউয়া মোবাইল লই গিয়ে, কি আসে বিষয়। তো আঁরা এই চুরগুন এই সাতকানিয়ার মধ্যে এইরকম চুরকা বাড়ি গেল গই। অবাজি আঁই কেরানিহাট, আমিরাবাদ যারা মোবাইলর দোয়ান আছন, সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনন, অনরারে অনুরোধ গরিম, যারা মোবাইল ফাঁচ ছওয়া চুরি গরের, উন কিন্তু মোবাইল ব্যবহার ন গরের, উন বেচি ফেলার। যারা চুরা মোবাইল কিনন, কেরানিহাট আমিরাবাদর যারা দোয়ানদার আছে, অনরারে অনুরোধ গরি, অনরা সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনিলে চাই চিতি কিনিবেন, এইল্লা চুরা মোবাইল কিন্নন। আঁরা হনো সময় উগ্গা চুর ধরা হাইয়ে মোটামুটি। ইতাত্তু যদি ফুঁদত যাইতে ডিম দিয়ুম, যাইতে ফুছার লইয়ুম, হড়ে দিয়স, অমুক দোয়ানত দি, অমুক দোয়ানত দি, সাথে সাথে অনরার দোয়ানর বিরুদ্ধে অ্যাকশন লইয়ুম। ভাইজান, আপনার এখানে মোবাইল কয়টা নিয়ে গেছে?
পাঁচটা নিছে।
পাঁচটা নিছে। ওরা কিভাবে ঢুকছে?
ওরা ঢুকছে ওই পিছন দিয়ে সিঁড়ি একটা এই পাশে লাগাইছে, আর একটা ওই পাশে লাগাইছে। হ্যাঁ। সামনের গেট তালা মারা ছিল। হ্যাঁ। ওরা ঢুকিয়া আমার এখানে প্রায় 30 জনের মতো স্টাফ আছে। পাঁচটা মোবাইল, আরেকটা আছিল পুরান, ওইটারে ফালাইয়া থুইয়া পাঁচটা নিয়ে চলে গেছে।
পাঁচটা মোবাইল নিয়ে গেছে। পাঁচটার দাম কত হতে পারে?
পাঁচটার দাম মিনিমাম 1 লক্ষ টাকার উপরে।
মিনিমাম 1 লক্ষ।
দুইটার দামই আছে 40,000 টাকা। ওর বাবা সৌদি আরব থাকে, ওরা দুটোটা পড়ালেখা করে না বিধায় ওরা এখানে কাজে চলে আসছে। হ্যাঁ। তো দুইটা মোবাইলের দামই 40,000 টাকা।
আচ্ছা, আচ্ছা।
আরেকটা পোলারে আমি 12,000 টাকা দিয়ে আমি নিজে কিনে দিছি।
জি, জি।
সিম্ফনি।
জি।
এই মোট পাঁচটা মোবাইল প্রায় 1 লক্ষ টাকার মতো। এটা সবাই জানে তো, সামিয়ার পাড়া সবাইরে জানাইছি।
জি, জি।
আমি এই সিঁড়ি সবাইরে দেখাইছি এখানে। এখন কেউই চিনে না। এখানে চিহ্নিত কয়েকজন চোর আছে, তাদের কথা কেউ স্বীকার করতে চায় না।
জি, জি।
এই আর কি।
দর্শক, অনরা ফুইন্নন আসলে এই সিঁড়িন তারা ফেলাইয়া না গেইয়ে, হনকিয়ে চিনন কিনা এই সিঁড়ি হার, কিন্তু এহন দুঃখর বিষয় অইলদে তারা এডে আইস্যে দে বরিশালত্তু, আঁরা এডে মেহমান, এই আঁরার বাড়িঘর, মিশর বাড়িঘর হাজ গরিবাল্লাই তারার মোবাইল লই গেইয়ে। তা আঁরা এই চুরগুন চিহ্নিত গরিবাল্লাই অনরা বেশি বেশি শেয়ার গরিবান। ইন্দি তার লই যারগই, ইন্দি মোবাইল লই যার, ইন্দি ঘর চুরি, ঘরর মানুষ ন থাকে, তারা হইত ফারে, এই চুরগুন ধরিবাল্লাই অনরা বেশি বেশি শেয়ার গরন। আর সাতকানিয়া প্রশাসন দৃষ্টি আকর্ষণ গরি অনরা এক্কা ইন তদারকি গরন। 5 আগস্টর ফরে আসলে পুলিশ যেত্তে রাইতিয়া বাইর নর, তারা এই ধরনর ঘটনা ইন ঘটের।
এই ধরনর ঘটনা ইন গরের। হতা ন বুঝন? তই আঁই বিশেষ গরি এই যারা সাতকানিয়া কেরানিয়ান মোবাইলর দোয়ান আছন, অনরা রিকোয়েস্ট গরি, অনরা সেকেন্ড হ্যান্ড মোবাইল ন কিনিবেন, কিনিলেও ডকুমেন্ট ছাড়া হনো মোবাইল ন লইবেন। লইলে আঁরা একদিন চুর ধরাই যদি অনরার দোয়ানত বেইচ্চে দে হবর ফাই, সাথে সাথে অ্যাকশন লইয়ুম। আর এহন আঁই বর্তমানে গিয়া যে বাঙ্গারির দোয়ানত, এই যে তার হারিয়ানা, তার হারিয়ানা তারা তার ইন বেচে হড়ে, ইন বাঙ্গারির দোয়ান ছাড়া সেকেন্ড হ্যান্ড তার কিয়ে লইতো না এইল্লা, এই যে এইল্লা তার, ইন সেকেন্ড হ্যান্ড তার কিয়ে লইতো না, ইন দোয়ানদারে লইতো না, ইন একমাত্র লইবো দে বাঙ্গারির দোয়ান। আঁই বাঙ্গারির দোয়ানত যাইয়ুম এহন, এডে এইল্লা সেকেন্ড হ্যান্ড তার যদি ভালা ভালা তার সাথে সাথে ইতাত্তে ফুছাইলাম ইন লস সাত্তুন, ইয়ান হ, এইল্লা ডকুমেন্ট ছাড়া তারা লইলে তার সাথে সাথে আঁরা অ্যাকশন লইয়ুম, ঠিক আছে।